বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আজকে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম যে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিক নাজমুল আলম, তিনি তার জীবনের কিছু অভিজ্ঞতা থেকে কিছু বাস্তব বাস্তব চিত্র তিনি তুলে ধরেছেন। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে বিগত দিনে যে ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, যে আঞ্চলিকতা, ভাইলীগ এবং স্বজনপ্রীতি, যেসব কারণে আজকে এই উপমহাদেশের দক্ষিণ উপমহাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংগঠন ছাত্রলীগ আজকে কি একটা বেহাল দশার মধ্যে পড়েছে। সেই আঞ্চলিকতা, স্বজনপ্রীতি এবং আমাদের অতীতের সিনিয়র অনেক নেতৃবৃন্দের দাম্ভিকতা, এসব কারণে আজকে সেই ছাত্রলীগকেও দুঃখে দুঃখে খেয়েছে, সেই আওয়ামী লীগও এভাবে দুঃখ দুঃখে সাংগঠনিক শক্তি সারা বাংলাদেশে নিঃশেষ হয়ে গিয়েছে। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা আজকে বলতে চাই। উনিশশো সাতাত্তর সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে ছাত্রলীগের সাথে হাতে চলা, তাদের সাথে চলা। এরপরে আপনারা দেখছেন তখন জিয়াউর রহমান ছিল, ছাত্রলীগ রাস্তাঘাটে মিছিল মিটিংও করতে পারতো না। কলেজ ক্যাম্পাসগুলোতে তখন একটা সুবিধা ছিল, সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হতো। এই কারণে সারা বাংলাদেশে কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে মুজিববাদী ছাত্রলীগ আমাদের তখন বলতো, আরেকটা ছাত্রলীগ ছিল জাসদ ছাত্রলীগ। এরপরে জিয়াউর রহমানের ছাত্রদল হলো, ছাত্র ইউনিয়ন খুব স্ট্রং ছিল তখন, তখন শিবির ছিল না। কিন্তু আমরা তখন একটা ইয়ে ছিল কি, সারা বাংলাদেশে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলে সাধারণত ডিস্ট্রিক্ট লেভেলের যারা ছাত্রলীগের নেতৃবৃন্দ থাকতো তারা ওইসব বিশ্ববিদ্যালয়ে গিয়ে ক্যাম্পাস করত এবং ওই নির্বাচনে উপস্থিত থাকতো। তেমনি চট্টগ্রাম কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ পড়া অবস্থায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে গিয়েছিলাম, চাকসু নির্বাচনে। তো ম্যাক্সিমাম সহ সারা বাংলাদেশে তখন কলেজ ভার্সিটির মধ্যে জাসদ ছাত্রলীগে বিজয়ী হতো। চট্টগ্রামে গিয়েছি, ওই তখন জাসদ ছাত্রলীগের মাজারুল হক শাহ চৌধুরী বিপি হয়েছিল। চাঁদপুর কলেজে গিয়েছি, তখন জাসদ ছাত্রলীগ বিজয় হলো।
ব্রাহ্মণবাড়িয়া কলেজে গিয়েছি, ওখানেও জাসদ ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরপর দু বছর, আমার তারিখ সনটা মনে হয় আটাত্তর উনাশি, দুই বছরে আমরা নির্বাচনে এসেছিলাম। জয়লোক হলে আমাদেরকে থাকার জায়গা করা হয়েছিল, কিন্তু দু বছরেই আমাদের তখনকার ছাত্রলীগের সভাপতি ওবায়দুল কাদের এবং সাধারণ সম্পাদক মাহা বাহালুর মজনু চুন্নু দুজনে দুনো বছরেই পরাজয় বরণ করলো জাসদ ছাত্রলীগের এই মাগনা আক্তার কাছে। তাই আমি ওদিকে কথাগুলো যাচ্ছি না যে আমরা তখন কুমিল্লা থেকে ঢাকা আসলেই, তখন একটা নিয়ম ছিল জেলা শহরগুলো থেকে ঢাকা আসলেই ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের কাছে আমরা দেখা করা একটা চিরাচরিত নিয়ম ছিল। ঢাকাতে আসলেই ওবায়দুল কাদেরের সাথে দেখা করলেই বলতো যে তোমাদের কুমিল্লা রাজনীতির কি অবস্থা, ওখানে তো অবস্থা ভালো না। আমাদের সেক্রেটারি ছিল শফিক শিকদার, কিছুদিন আগে মারা গেল, শামীম সভাপতি ছিল, শামীম শফিক শিকদার ওরা কেমন আছে, তো একটু আলাপ আলোচনা করে চলে যেতাম। তো ঠিক তেমনি তখন দেখা হতো। কিন্তু তখনই আমরা ঢাকাতে আসলেই দেখতাম যে সারা বাংলাদেশে, আমি তখন বঙ্গবন্ধুকে হত্যার পর পঁচাত্তরের পরবর্তী কথাগুলো বলছি, সাতাত্তরের পর থেকে আমরা একটা জিনিস বলতাম, সারা বাংলাদেশে ছাত্রলীগ দুটি ভাগ হয়ে গেছে। তখন সম্ভবত একুশটি ডিস্ট্রিক্ট ছিল, বৃহত্তর ফরিদপুর এবং বরিশাল, এই দুটা ডিস্ট্রিক্ট এক ছিল, আর সারা বাংলাদেশের উনিশটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট তারা আওয়ামী লীগ থেকে তাদেরকে বিতাড়িত করা রাখা হতো। তখনকার ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি, ঢাকা মহানগর কমিটি, সব কমিটিতে প্রাধান্য ছিল বৃহত্তর ফরিদপুর এবং বরিশালের। আর সারা উনিশটা ডিস্ট্রিক্ট সারা বাংলাদেশে তাদের থেকে খুব কম সম্ভব সংখ্যক কেন্দ্রীয় কমিটিতে বা দলের গুরুত্বপূর্ণ পদে ছাত্রলীগের পদায়ন করা হতো। আমার জানার সময়, আমাদের সময় আমরা ওবায়দুল কাদেরকে পেয়েছি, আর এমন আমাদের জানা সত্ত্বে তখন এমন কোনো সভাপতি সেক্রেটারি তখনকার সময় আমরা পাই নাই যে আমাদের চোখে পড়ার মতো। তখন আমাদের মনে একটা দুঃখ থাকতো, সারা বাংলাদেশের অন্যান্য চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট সবার সাথে যাদের সাথে যাদের পরিচয় ছিল, তখন সবার কাছে একটা দুঃখ থাকতো যে আওয়ামী লীগের এই কমিটিগুলা ছাত্রলীগের বৃহত্তর ফরিদপুর এবং বরিশাল তাদেরকে দেওয়া হয়। কারণ তখন আওয়ামী লীগের যারাই ছিল কর্তৃত্ববাদী, তারা সাধারণত এই দুটি ডিস্ট্রিক্টেই তারা কর্তৃত্ব থাকত। তো আমি আজকে কথাগুলো এই জন্য বলছি, তৎপরবর্তী এরপরে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে কতজন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ছিল এ যাবৎকালে, এর মধ্যে ম্যাক্সিমাম ছিল ওদিকে। আজকে আমি কথাগুলো আরেকভাবে বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের যে ক্ষমতায় আসার পর বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের যে চরিত্র এত থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে তাদের চরিত্র পরিবর্তন হয়ে গিয়েছে। যাদেরকে আমরা ছোটবেলায় বঙ্গবন্ধুকে দেখার সৌভাগ্য হয়েছিল, তার কাছে না গেলেও মানুষের কাছে শুনেছি, তার কাছে অনেকে গিয়েছে, হয়তো আমরা দূর থেকে দেখেছি, ছোট ছিলাম বিদায়। কিন্তু ইদানিং গত পনেরো দশ পনেরো বছরে আওয়ামী লীগের যে প্রেসিডিয়াম সদস্য, তাদের কাছে আওয়ামী লীগের একটা ডিস্ট্রিক্ট কমিটির সদস্য তার তাদের কাছে যাওয়াটা অনেক দুষ্কর হয়ে যেত। তাদের দাম্ভিকতা, তাদের চাল চলন, মনে হতো তারা যেন বঙ্গবন্ধুর থেকে বড় নেতা। আপনারা দেখেছেন গত পনেরো বিশ বছরে যারা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হয়েছে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে যাওয়ার সুযোগ হয়েছে, তাদের সাথে আওয়ামী লীগের আপনি যত বড়ই নেতা হন না কেন, ওইসব পদবীধারী নেতা বা আপনি কোনো দান দক্ষিণা দেওয়া ছাড়া তাদের বাসায় যাওয়া সম্ভব না। তাদের বাসার কাজের মেয়ে, কাজের ছেলে, ড্রাইভার, পিএস, এপিএস, এভাবে সবাইকে সন্তুষ্ট করে এরপরে নেতাকে সন্তুষ্ট করতে হয়। এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি কারো নাম বলতে চাই না, আমার জীবনের অভিজ্ঞতায় আমি যা দেখেছি একটি উদাহরণ আমি দিতে চাই, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা। গত পাঁচ ছয় বছর আগে, সম্ভবত পাঁচ ছয় বছর বা চার পাঁচ বছর আগে, যাত্রাবাড়ি থানার একজন আওয়ামী লীগের সে সহসভাপতি হওয়ার জন্য তার হাসনাত হাসনাত এবং মুরাদ কমিটিতে তার নামটা ছিল, তার বাড়ি ঝালকাঠি। সে তখন উপজেলা নির্বাচন করার জন্য আমাদের প্রেসিডেন্ট সদস্য আমুবাইয়ের এলাকা যেহেতু, সে আমুবাইয়ের সাথে যোগাযোগ করেছে, আমুবাই সে তাকে ভালো করে চিনত।
সে আমাদেরকে বলেছে বিশ লাখ টাকা দিয়েছিল। আপনারা জানেন আমু ভাই সম্বন্ধে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, প্রথমবার ছিয়ানব্বইতে এসে ছিল, তখন কিন্তু একটা কথা বলতো মানুষে, আমু খামু, টাকা ছাড়া সে দুনিয়াতে কিছু বোঝে না। আর আওয়ামী লীগের নেতা নেতাদের মধ্যে সবচেয়ে দাম্ভিকতা তার ছিল। এমন অনেকে বলতো তার কাপড়গুলো ধুলাই করতো, সিঙ্গাপুর থেকে কাপড় ধুলাই করে আনতো, সোনারগাঁও হোটেল খাওয়া ছাড়াতে সে খেত না। যাক, সেদিকে যাচ্ছি না। এই ওনার নামটা ছিল আহম্মদ। সে বিশ লাখ টাকা দিয়েছিল। তার অনেক সম্পত্তি বিক্রি করে সে রাজধানী মার্কেটের এখানে ওয়ারিতে টিকাটুলির এখানে একটা ফ্ল্যাট কিনেছিল পাঁচতলার মধ্যে। হঠাৎ করে সে মারা গেল একদিন। আমরা তার লাশ দেখতে গিয়েছিলাম টিকাটুলি ওয়ারি। ওখানে আমু ভাই এসেছিল, মাগরিব নামাজ ছিল। আমু ভাই ওখানে চেয়ারে বসে নামাজ পড়লো লাশের সামনে। পরে পরে এসেছিল। পরে এখানে তখন তার স্ত্রী এসে কান্নাকাটি করলো। তার স্ত্রী বলল, ভাই আমাদের তো কিছু নাই, এই ফ্ল্যাটটাও সে বিক্রি করে দিয়ে গেছে, কিছু নাই, টাকা পয়সা কিছু নাই, আমরা কিভাবে চলবো? আপনি দয়া করে আপনার যেই টাকাটা দিছিল বিশ লাখ, ওই টাকাটা দিয়ে দেন, আমরা নাহলে না খেয়ে মরতে হবে। এই ফ্ল্যাট থেকে আমাদেরকে কিছুদিনের মধ্যে বার করে দিবে, যেহেতু ফ্ল্যাট বিক্রি করে ফেলেছে। আমার ভাই কোনো কথাই বললো না। পরে তিনি চলে গেল। ওই মহিলা ওর ছেলে নাই, দুটি মেয়ে নিয়ে এত কান্নাকাটি করলো। এর থেকে বুঝলাম যে মানুষের মনটা যে কত পাষাণ, আল্লাহ তাদেরকে কিভাবে সৃষ্টি করেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি আর অনেকে নাম বলতে চাই না, অনেকে ওয়ান ইলেভেনের সময় অনেক নির্যাতিত হয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার খুব নিকটে ছিল, কিন্তু তারাও এক একজনে তাদের দাম্ভিকতা এমন একটি অবস্থা যে তাদের কাছেও কেউ যায় না। তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। অনেককে দুই হাজার চোদ্দ সালে তাদেরকে মনোনয়ন দেওয়া হয় নাই। কেন? তারা বিভিন্ন কোম্পানির থেকে হাজার হাজার কোটি টাকা তারা নিয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এগুলো জেনেছে, তাদেরকে মনোনয়ন দেয় নাই। পরবর্তীতে হয়তো মনোনয়ন দিয়েছে, তারা এমপি হয়েছে। তো আরেকটি কথা বলতে চাই, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে থেকে অনেকে এত দাম্ভিকতা হয়েছে। আমরা ছোটকালে যখন কলেজে পড়েছি তখন দেখেছি হেমায়েতুদ্দিন আওরঙ্গ, লিয়াকত হান্নান, জয়নাল হাজারী, মোস্তফা মহসিন মন্টু, তাদের এত নাম ছিল, তারা আওয়ামী লীগের বোনাফাইড, এত সাহসী ছিল, আওয়ামী লীগকে তারা নেতৃত্ব দিয়ে যেত দিয়ে যেত, তাদের নাম আমরা মুখে মুখে শুনতাম। কিন্তু পরবর্তীতে দেখলাম বিভিন্ন মিথ্যা কথা বলে, নেত্রীর কানে বিভিন্ন মিথ্যা কথা বলে, তাদের বিরুদ্ধে কথা বলে হেমায়েতুদ্দিন আলমগীরের মতো নেতাদেরকে আওয়ামী লীগকে দূরে সরিয়ে দিয়েছে, কাদের সিদ্দিকের মতো নেতাদেরকে দূরে সরিয়ে দিয়েছে, লিয়াকত হান্নান তাদেরকেও নেত্রীর কাছে ভিড়তে দেয় নাই। এমনকি আপনারা দেখেছেন জয়নাল হাজারী গত আওয়ামী লীগের যে সম্মেলন হয়েছিল রেসকোর্স মাঠে শরৎ উদ্যানে, ওখানে দেখেছেন ফজলুল তাপস হাজারীর নাতির সমান বয়স, সে স্টেজের মধ্যে বসেছিল পায়ের উপর পা তুলে। হাজারী যখন তার সামনে দিয়ে যায়, হাজারী দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছে, সে পায়ের উপরে পাও তুলে তার সাথে কথা বলেছে। তখনই বোঝা গেছে যে আওয়ামী লীগটা আজকে কোথায় গিয়েছে। আওয়ামী লীগের যেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, বঙ্গবন্ধুর যে আত্মীয় স্বজনরা, আমি কারো নাম বলতে চাই না, যুবলীগ আওয়ামী লীগের মধ্যে এমনভাবে তারা শিকড় গজিয়েছে, সারা বাংলাদেশে তারা এত কর্তৃত্ব, তারা বঙ্গবন্ধুর থেকে বড় নেতা, তাদের কাছে যাওয়া যায় না, তাদের গায়ে ছোঁয়া যায় না। তাই আজকে আওয়ামী লীগের এই দুঃসময়ে তারা কোথায়? একজনও না বাংলাদেশে নাই। আজকে আমাদের মতো অবহেলিত বঞ্চিত এই কর্মীরাই সারা বাংলাদেশে যে যে ব্যাপারে আমরা ফেসবুকে আছি এবং সবসময় প্রস্তুত থাকি আওয়ামী লীগের যে সময় যে কোনো দুর্যোগে আমাদের ডাক দিলে আমরা রাজপথে নেমে আসব। তাই আজকের এই কথাগুলা এই জন্য বলছি, আপনারা দেখেছেন বিগত দিনে সকল মনোনয়ন পেতে আমরা চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, মেয়র, পৌরসভার মেয়র, এমপি, থানার সভাপতি, সাধারণ সম্পাদক পদের জন্য হোক, মহানগরের পদের জন্য হোক, এই কেন্দ্রীয় নেতাদের কাছে গেলে এখানে কোটি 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 টাকার বাণিজ্য। আপনি আওয়ামী লীগের জন্য আপনার অবদান সেটা বড় নয়, আপনি কে কত টাকা দিলেন, কার কোন ভাইয়ের কত আপনি প্রিয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তারা বোকা বানিয়ে নেত্রীর কাছে কাছে থেকে তারা আওয়ামী লীগকে আজকে নিঃশেষ করে দিয়েছে। আজকে তারা কোথায়? তারা বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীদের সাথে অনেকে যোগাযোগ করে, তোমরা রাজপথে নামো, দেখবো তোমাদের কর্মকাণ্ড কি, কেন আপনারা আসেন না কেন? এই দুঃসময়ে সারা বাংলাদেশের মধ্যে কর্মীরা কেউ জেলে, কেউ বিভিন্নভাবে হেস্তনস্ত হস্তে, অনেকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, তাদেরকে তাদের পরিবার দেখে কে, তাদের জামিনের কোনো ব্যবস্থা নাই। সারা দেশে একটা কি একটা অবস্থা হয়ে গেছে। এরপরেও সারা বাংলাদেশের অবহেলিত লাঞ্ছিত অবহেলিত কর্মীরা সারা বাংলাদেশে যে যেখানে আছে তারা সবাই আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু যারা সুবিধাবাদী পদবীধারী নেতা ম্যাক্সিমাম তারা এত টাকার মালিক হয়েছে, তাদের সম্পদ টাকা রক্ষা করার জন্য তারা ইঁদুরের গর্ত এমনভাবে ঢুকেছে, তারা এখন ফেসবুকও তারা অ্যাক্টিভ হচ্ছে না। তাই সারা বাংলাদেশের তৃণমূল নেতা কর্মীদের কাছে আমার একটা অনুরোধ, চলুন আমরা একটা কথা বলে দশের লাঠি একের বোঝা। এই যারা এত জনসম্পত্তি মালিক হয়েছে তারা ইঁদুরের গর্তে লুকিয়ে আছে, তারা অত্যন্ত অসহায় আছে। সারা বাংলাদেশের নেতা কর্মীরা আমরা যদি এক কোটি কর্মী থাকি তৃণমূলের, সবাই এক টাকা দিলেও এক কোটি টাকা হয়। আমরা সবাই একটা আওয়ামী লীগ নেতা পুনর্বাসন কমিটি করে তাদেরকে আমরা সবাই টাকা তুলে তাদেরকে সহযোগিতা করি। আমরা তো মরছি মরছি, তাদেরকেও আমরা মরলেও তারা তাদেরকে বাঁচিয়ে রাখি। সবাই চলুন একটা ফান্ড করে এই নেতাদেরকে, যারা এত টাকার মালিক হয়েও তারা ভোগ করতে পারছে না, তাদের ব্যাংকে টাকা আটকে পড়েছে, সম্পদ আটকে পড়ে আছে, তাদেরকে বাঁচানোর জন্য আমরা সবাই ফান্ড করে তাদেরকে বাঁচাই। মনে রাখবেন, এই জগতে যদি, এই জীবনে যদি তাদের আপনারা তারা এক টাকা আপনি সহায়তা করেন, পরপরে গিয়ে আপনাকে আল্লাহ সত্তর টাকা দিবে। তাই এই যারা এই দম্ভ দাম্ভিকতা দিয়ে দেখিয়ে আওয়ামী লীগটাকে নিঃশেষ করে দিয়েছে, তাদের প্রতি ভরসা রেখে আওয়ামী লীগের আবার বঙ্গবন্ধু বলেছিল যে চাটার দল, এই চাটার দলকে দুকে দূরে রেখে সৎ যোগ্য নেতাদেরকে সামনের দিকে আওয়ামী লীগের নেতৃত্বে এনে আমরা আওয়ামী লীগকে আবার পুনর্জীবিত করি, কোনো ভাইয়ের লীগ না করে আওয়ামী লীগ করি। বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, এরপরে আমাদের কোনো নেতা নাই। চলুন এভাবে আমরা আগামী দিনে এগিয়ে যাই। একথা বলে আমার এখান কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।